Welcome সবাইকে। আজকে আমরা ম্যাথ সলভ করব। আগের দিনে আমরা অসীম তারের জন্য চুম্বক ক্ষেত্রের মান কিভাবে বের করে সেগুলো দেখছিলাম, বা দুইটা তার পাশাপাশি রাখলে তাদের চুম্বক ক্ষেত্রের মান কি হবে আর কোথায় চুম্বক ক্ষেত্র শূন্য পাওয়া যাবে, এগুলো আমরা কিন্তু আগের লেকচারগুলোতে দেখছিলাম। তো আজকে আমরা ম্যাথ সলভ করব। হ্যাঁ, ম্যাথ সলভ করব। দেখো, আমার কাছে দুইটা তার দিছে, দুইটা তার, এই তারের মাঝখান দিয়ে 4 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হচ্ছে আর এই তার দিয়ে 6 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হচ্ছে। এই তার থেকে এই বিন্দুর দূরত্ব 3 সেন্টিমিটার, মানে এই তার থেকে বি বিন্দুর দূরত্ব 3 সেন্টিমিটার, আর এই দুই তারের মাঝের দূরত্ব হইল 5 সেন্টিমিটার। আচ্ছা, আমরা তড়িৎ চুম্বক ক্ষেত্রের মান সেটা কি জানছিলাম, mu naught I divided by 2 pi A. এটা কি ছিল? এটা ছিল মাঝের দূরত্বটা, মানে এই তার থেকে এই তারের মাঝের দূরত্ব হইলো এ, আর আই হইলো যে পরিমাণ কারেন্ট যাচ্ছিল। ফাইন। এখন আমরা একটা কাজ করি, আসো, তার যেহেতু দুইটা, তো দুইটার জন্য আলাদা আলাদা চুম্বক ক্ষেত্রের মান বের করি এই বিন্দুর জন্য, তারপর দেখি আসলে ব্যাপারটা কি দাঁড়ায়। আগে আমরা দিকটা বের করে নিয়ে আসো। এই দিক দিয়ে যদি কারেন্টটা যায় তারপর এই দিক দিয়ে ঢুকবে আর এই পাশ দিয়ে বের হবে। আগের লেকচারগুলো না দেখলে বুঝবে না। এই দিক দিয়ে কারেন্টটা যাবে, এদিক দিয়ে ঢুকতেছে, মুষ্টিবদ্ধ করে এই পাশ দিয়ে বের হচ্ছে, এটা হবে কস, আর এটা হবে কি ভাইয়া নেগেটিভ, ডট হবে, এই পাশে ডট হবে। কার জন্য? B1 এর জন্য, B1 এর জন্য ডট হবে। এখন এই তার দিয়ে তড়িৎ প্রবাহিত হচ্ছে এইরকম ভাবে, তো এই পাশের দিকটা বের করি, বৃদ্ধাঙ্গুলে রাখছি, মুষ্টি ঘোরাচ্ছি, এই পাশ দিয়ে ঢুকতেছে, তার মানে কস। এই পাশে যদি কস হয় তাহলে এই সম্পূর্ণ পাশে কস না, তাহলে এখানেও কস, মানে এখানে যদি কস হয় তাহলে মানে এখানেও কস হবে, এখানেও কস হবে। এটা কার জন্য? B2 এর জন্য, বুঝলাম? এখন দেখো B1 এর জন্য আমরা যদি বের করি, B1 সমান মিউ not I, এই তারের জন্য আমরা বের করছি শুরুতে, তাহলে I1 divide by 2 pi A। আচ্ছা, 2 পাই এ 1 দাও। আচ্ছা, মানে এই তারের জন্য এইটার মধ্যবর্তী দূরত্বটা হইলো তোমার 3 সেন্টিমিটার, এইটা হলো A1। মান বসাই। আচ্ছা দেখো দিকটা একটু চিন্তা করি, B1 না, B1 তো এটা মানে ডট, মানে ভিতরে ঢুকতেছে, তার মানে কি বাইরের দিকে, বাইরের দিকে দিকটা হবে, বাইরের দিকে।
এবার মানগুলো বসাই। মিউ নটের মান 4 pi into 10 to the power minus 7, I1 সেটা হলো 4, 2 পাই A1 মানে এই তার থেকে এইটার দূরত্ব, এই তার থেকে এটার দূরত্ব A1 3 centimetre, তার মিটারে নাও 0.03। তাহলে কত আসে দেখি তো, 4 pi into 10 to the power minus 7 into 4 divided 2 pi into 0.03, 2.66 into 10 to the power minus 5, 2.66 into 10 to the power minus 5 tesla. বাইরের দিকে, এটা কোন দিকে বলো তো ভাইয়া? বাইরের দিকে। ফাইন। এখন B2 বের করি আসো, এই তারের জন্য mu naught I2 divided by 2 pi A2। দিকটা দেখো, B2 এর জন্য কি কর্স, কর্স হলে কোন দিকে? ভিতরের দিকে। দেখো B2 এর দিকটা দেখো ভিতরে ঢুকতেছে, এই যে ভিতরে ঢুকতেছে, কর্স হলে কি ভিতরে ঢুকবে, B2 এর জন্য ভিতরের দিকে। Fine. Mu naught 4 pi into 10 to the power minus 7, I2 কত কারেন্ট যাচ্ছিল 6 ampere, 2 pi into A2। এ হলো যে বিন্দুর জন্য বের করব তার মাঝের দূরত্ব, মানে এই তারের জন্য বের করতেছি বি বিন্দুতে, তাহলে এইখান থেকে এইখানে তার মাঝের দূরত্ব 5, এতটুকু 3, তার মানে 8, তার মানে 0.08 মিটার। যদি ক্যালকুলেটরে বসাই, 4-এর জায়গায় 6 আর 0.08, 1.5 into 10 to the power minus 5, 1.5 into 10 to the power minus 5 tesla. কোথায়? ভিতরের দিকে। এখন দেখো দুইটা লব্ধি পাইছি, দুইটার চৌম্বক ক্ষেত্রের মান পাইছি, একটা ভিতরের দিকে, একটা ভিতরের দিকে, একটা বাইরের দিকে, দুইটা বিপরীত, একটা ভিতরে একটা বাইরে। সেই রকম হইলে তাদের লব্ধি কত হবে? যে দুইটা চৌম্বক ক্ষেত্র, দুইটা চৌম্বক ক্ষেত্র তোমার একটা চৌম্বক ক্ষেত্র আনতে হবে, মানে টোটাল পি বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মানটা, সরি বি বিন্দুতে, বি বিন্দুতে চৌম্বক ক্ষেত্র কয়টা? দুইটা, একটা ভিতরের দিকে একটা বাইরের দিকে, তার মানে দুইটা বিপরীত দিকে। দুইটা বিপরীত দিক হলে তাদের লব্ধি কত হবে? দুইটার বিয়োগফল, তাই না? তাহলে আলটিমেটলি বি কত হবে? B1 difference B2, কারণ আমি তো জানি না কোনটা বড়, তাই না? B1 এর মান কত? 2.66 into 10 to the power minus 5, R B2 এর মান 1.5 into 10 to the power minus 5 tesla. এটা একটু সলভ দিলেই অ্যান্সার পাবো। 2.66 into 10 to the power minus 5, fine. 1.16, 1.16 into 10 to the power minus 5 tesla. তো লব্ধি মানে বি বিন্দুতে চুম্বক ক্ষেত্র হলো এটা। এখন দিকটা বের করব। দিকটা হবে B1 আর B2 এর মধ্যে যার মানটা বড় দিকটা সেই দিকে। তো B1 B2 এর মধ্যে কোনটা বড় বলো তো? B1 B2 এর মধ্যে কোনটা বড় বলো তো? অবশ্যই B1 বড়, তাই না? 2.6 into 10 to the minus 5, এখানে 1.5 into 10 to the power minus 5, তার মানে B1টা বড়। তাহলে B1 এর দিকটা হবে, তাহলে কোন দিকে বলো তো ভাইয়া? বাইরের দিকে, বাইরের দিকে। এটা হলো অ্যান্সার। বি বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মানটা কত? সোফার বুঝছি। দেখো এই ম্যাথটা আগের ম্যাথটারই পরের পার্ট আর কি, হ্যাঁ, মানে এটা সেকেন্ড কোশ্চেন আগের ম্যাথটার। এই ম্যাথটার কোশ্চেন হইলো তার দ্বয়ের কোন বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান শূন্য হবে। এই দুইটা তারের কোন বিন্দুতে চুম্বক দ্বয়ের মান শূন্য হবে। দেখো চুম্বক দ্বয় শূন্য হওয়ার শর্ত কি ছিল আগের ক্লাসে বলছিলাম, দুইটা বিন্দু অবশ্যই বিপরীত দিকে থাকা লাগবে। দুইটা বিন্দু অবশ্যই বিপরীত দিকে থাকলে তাদের মান যদি সমান হয় তারা শূন্য হবে। দুইটা বিন্দু যদি একই দিকে থাকে তাহলে সম্ভব না। দেখো এটার জন্য যদি আমি দিক বের করি, এটা কর্স, এটা কর্স, আর এটা ডট, কার জন্য? B1 এর জন্য। আর এটার জন্য যদি বের করি, বৃদ্ধাঙ্গুল রাখছি, তাহলে এই দিক দিয়ে ঢুকতেছে, মুষ্টি ঘোরাও, এই পাশ দিয়ে ঢুকতেছে, তার মানে এই পাশেও ডট, এ পাশে ডট হলে দেখো দুইটা সেম দিকে, এটা যেদিকে আর এটা একই দিকে, তো দুইটা যদি একই দিকে থাকে তাহলে তো তাদের লব্ধি কখনো শূন্য হবে না, তাদের লব্ধি আস্তে আস্তে বাড়তে থাকবে কিন্তু শূন্য হবে না। তাহলে এই পাশে যদি কর্স হয় এটার জন্য, তার মানে কি এখানেও কর্স না ভাইয়া, এখানে কর্স না, এটা কি B2 এর জন্য। এটা জিনিস চিন্তা করো, এই পাশে দিয়ে ঢুকতেছে, তার মানে এই পাশে কর্স হলে তার মানে এইখানেও কর্স, কেন বুঝছো? কারণ এই কর্স তো সম্পূর্ণটা জুড়েই, তার জন্য এটার জন্য এখানেও কর্স। এটা কার জন্য? B1 এর জন্য। আর এটার জন্য ঢুকতেছে এই পাশে কর্স আর এই পাশে দিয়ে বের হচ্ছে, তার মানে এটা ডট, এটা বাইরের দিকে, এটা B2 এর জন্য। দেখো বিপরীত দিকে কোন পাশে? এই পাশে আর এই পাশে হলো বিপরীত দিকে। তাহলে এই পাশটা নিয়ে কাজ করবা না এই পাশটা নিয়ে কাজ করবা? আগের দিন বলছিলাম যে যার তড়িৎ প্রবাহের মান কম সেটা নিয়ে কাজ করব। এখানে আই এর মান 4 অ্যাম্পিয়ার, তার মানে এখানে কম, তার মানে আমরা এইটা নিয়ে কাজ করব, বুঝলাম? আমরা এই পাশটা নিয়ে কাজ করব। এই পাশটা নিয়ে কাজ করলে কি হবে? মান পাবা কিন্তু নেগেটিভ অ্যান্সার আসবে, মান পাবা কিন্তু নেগেটিভ অ্যান্সার আসবে। তো দূরত্ব কখনো তো নেগেটিভ হইতে পারে না। ওকে, তাহলে B1 এর জন্য চৌম্বক ক্ষেত্রের মানটা কেমন হবে বলতো? B1 সমান mu naught I1 divided by 2 pi a। আচ্ছা দেখো এতটুকু দূরত্ব আমি এ ধরি, হ্যাঁ এতটুকু দূরত্বকে আমি এ ধরতেছি, আর এই পাশের দূরত্বটা হলো এক্স, এক্স ধরি, তাহলে কত হবে বলো? 2 পাই এক্স। আর B2 mu naught, এটার দিয়ে I2 current যাচ্ছে, I2 2 পাই, এই তারের জন্য এই বিন্দুতে, তার মানে এতটুকু দূরত্ব এতটুকু দূরত্ব, 5 আর 3 8, তার মানে হলো এ প্লাস এক্স, এমনি জাস্ট ধরছি আর কি। হ্যাঁ এখন দেখো এই দুইটা বিপরীত দিকে, এই দুইটা তার বিপরীত দিকে, দুইটা বল যদি বিপরীত দিকে হয় তাহলে এদের লব্ধি শূন্য পাইতে হলে আমার দুইটা বলকে সমান হইতে হবে। কারণ এই পাশে চৌম্বক ক্ষেত্রে বল, চৌম্বক ক্ষেত্র আর এই পাশে চৌম্বক ক্ষেত্র যদি সমান হয় তাহলে আমি শূন্য পাবো। B1 কত বলো তো? Mu naught I1 divided by 2 pi x, আর এই পাশে I2 2 pi a plus x। দেখো এখানে এই জিনিসটা কিন্তু ভুল ভেবো না যে 3 সেন্টিমিটারে, আমি যে কোনো একটা বিন্দু ধরছি আর কি, হ্যাঁ এটা কিন্তু 3 সেন্টিমিটারই এমন না, আগের কোশ্চেনটাই ছিল আর কি, এটা মানে 3 সেন্টিমিটার আগে থেকেই ছিল এখানে। তাহলে এখান থেকে কি কাটা যায়? এই ভুল লিখছি, মিউ not হবে এখানে, এই মিউ not এই মিউ not কেটে যায়, এই 2 পাই এই 2 পাই কেটে যায়, তাহলে থাকে I1 divided by x, এখানে থাকবে I2 divided by a plus x। এখন দেখো I1 এর মান হলো 4, এক্স, এক্স দূরত্ব, এক্সটা বের করতে হবে, I2 এ হলো কত 5 সেন্টিমিটার না, তাহলে 0.05, তাহলে মিটারে পাবো সব, প্লাস এক্স। এটা সলভ দিলে অ্যান্সার পাবা, এটা সলভ দিলে এক্স এর অ্যান্সার পাবা।